হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার বোনের ছেলে, মানে আমার সাদা বিলেতি গাদাটা কেক বানানোর জন্য বসে পড়েছে, কারণ আজকে আমাদের অনেকগুলা ডেলিভারি টান দিতে হবে। তো এই কেকগুলা এতটাই ইজি যে ও দেখতে দেখতে মানে পুরাই শিখা গেছে। তারপরে ও কেকগুলা বানাচ্ছে, অনেকগুলাই বানাচ্ছে আর বলছে, আম্মু ডেলিভারি চার্জ আমি নিয়ে নেব আর আমি আমার ফ্রেন্ডদের নিয়ে কেকগুলা অর্ডার কমপ্লিট করে আসবো। মানে হচ্ছে যা আর কি, ডেলিভারিগুলা কখন কয়টা বাজে দিতে হবে আম্মু, ওর মাকে বলতে লাগলো। তারপরে ওর মা শুনে তো বেহুশ।
তারপর এখানে লেখাই আছে সব কিছু, কীভাবে কতটুক নিতে হবে, কতটুক পরিমাণ, আমি বুঝি না। তারপরও মানুষ বলে যে তাদের কেকগুলা নাকি সুন্দর হয় না। আরে ভাই, এখানে তো লেখাই আছে, মানে ভুলভাল মাপ দেওয়ার কি হয়, ভুলভাল দিয়ে ফেলো বা কেক নষ্ট করে ফেলো, এটা তো লেখাই আছে এখানে। দেখো এখানে কেকটা কতটা সফট হয়েছে, ময়দা কত কাপ নিতে হবে, চিনি কতটুকু নিতে হবে, সব এখানে A to Z, কত চা চামচ নিতে হবে এখানে লেখাই আছে, হাফ কাপ, 1 কাপ। তারপরও কেন ভুল হয়, কেক নাকি সফট হয় না। একটি আর দুইটি কেক না, পুরো 6টি কেকের অর্ডার এসে গেছে। তো ওর মা বলতে লাগলো, বাবা আস্তে ধীরে এগুলো বানাতে হবে, তুই এত তাড়াহুড়া করছিস কেন?